Village কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি নতুন এক পিঠের রেসিপি নিয়ে। বন্ধুরা, চুষি পিঠের নাম নিশ্চয় আপনারা শুনেছেন, খুব ভাইরাল পিঠে বলছে সবাই। তো চাল গুঁড়ো দিয়েও কেউ করেছেন বা সুজি দিয়েও কেউ চুষি পিঠে করে খেয়েছেন, কিন্তু আমি আজকে আটা দিয়ে চুষি পিঠে করে আপনাদের দেখাবো। কি বলবো, পিঠেটা এতটা খেতে ভালো, না বাড়িতে আপনারা বানিয়ে খেলেন বুঝতে পারবেন না। আজ তো প্রায় শীত তো শীতের মানে শেষের পথে, শীত চলে যাবে। শীত যাওয়া মানে বন্ধুরা পিঠে খেতে আমরা আর ভালো লাগবে না। আর খেজুর গুড়টাই শীতকালে পাবো, এরপরে খেজুর গুড় পাওয়া যাবে না। তো আর চুষি পিঠা করবো, খেজুর গুড় দিয়েই করবো। আর তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। খুব সামান্য উপকরণ দিয়ে আর চুষি পিঠে করবো। দেখুন, 1 কাপ আটা নিয়েছি, খুব সামান্য চিনি নিয়েছি, আর খেজুর গুড় আর এলাচ দানা নিয়েছি, আর লবণ নিয়েছি, আর দুধ নিয়েছি। এইগুলো দিয়ে চুষি পিঠা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। তো আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি আপনারাও দেখে বাড়িতে বানাতে পারবেন। চলুন পিঠেটা বানাবো, তার জন্য আমি গরম জল করে নিয়েছিলাম। 1 কাপ আটা দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ, গরম জল দিয়ে আটাটা ভালো করে মেখে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে বেল আইকন প্রেস করবেন, সর্বপ্রথম নোটিফিকেশান। দেখুন বন্ধুরা, 1 কাপ আটা দিয়ে কতগুলো চুষি পিঠে বানানো যায়, দেখতে থাকুন। আমরা ছোটোবেলা পিঠে খেয়েছি, এর কি পিঠে কি না চুষি পিঠে, তো আমিও সেগুলো মার দেখে করছি। দেখুন, এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, উনুন জ্বলে গেছে, কড়াও বসিয়ে দিচ্ছি, ওর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। 3টা এলাচের দানা দিয়ে দিচ্ছি। দেখুন, আটাটা ভালো করে মেখে নিয়েছি, সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি।
রান্না করতে যেহেতু পড়াবো রান্নাটা তুলা ই করা।
এবার আমি এটা দিয়ে চুষি পিঠা করব।
সে তো ঠিক আছে, তো সারাদিন তবুও এটা ওটা অনেক কাজ, এটা করিতে হয়।
ওটা করা যাবে।
বন্ধুরা দেখুন, আমি খুব সামান্য চিনি দিচ্ছি।
দিয়ে একটু ঝামেলা করে
এই দুধের মধ্যে যদি ডাইরেক্ট পুরো গুড় দিতে যাই না, দুধ কেটে যাবে। অনেক সময় ট্রাই করে দেখেছি, এই দুধ ফোটাকালীন যদি আমি গুড়টা দিয়ে দিই, অনেক সময় দুধ ছানা ছানা হয়ে যায়। সেই জন্য আমি আগে অল্প করে চিনি দিয়েছি। এবার খুব সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে বলে।
ঠান্ডা হয়েছে চিনি বলে কি তোমার আমার কথা বললে হয়ে যাবে, তুমি বললে হয়ে যাবে। ঢাকা ঢাকা যাবে।
বন্ধুরা দেখুন, এক কাপ আটা দিয়ে কত চুষি পিঠা বানানো হয়ে গেছে। এইভাবে আমি ছোটো ছোটো করে বল বল করে নিয়েছি।
সেটা ছেলেগুলো পাচ্ছি না, ছেলেগুলো পাচ্ছি না, সম্ভব না। তোমার বাবাকে ফোন করতে, আমাকে ফোন করতে হবে, জিজ্ঞেস করবো তুমি আমাকে
দেখুন দুধটা প্রায় অনেকটা কমেও গেছে, বেশ ঘন হয়ে গেছে। গুড় দিয়ে দেব। দেখুন গুড় কতটা নিয়েছি। দুধের কালারটা পুরো ক্ষীর ক্ষীর হয়ে গেছে। প্রায় আমার চুষি পিঠা বানানো হয়ে আসছে। এই শীতের সন্ধ্যায় কাউকে গরম গরম এক বাটি চুষি পিঠা দেওয়া যায় তো, খেয়ে তো খুব তৃপ্তি তৃপ্তি পাবে, আবার প্রশংসাও করবে। দেখুন এক কাপ আটা দিয়ে কতগুলো চুষি পিঠা বানিয়েছি।
বললাম বৃষ্টি বৃষ্টি হলো তো।
দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো খুব ভালো লাগবে।
ভালোই।
দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চুষিগুলো। খুব বেশি ঘাঁটবো না, হালকা করে এধার সেধার নাড়িয়ে দেবো। বন্ধুরা এত সুন্দর একটা খেজুর গুড়ের গন্ধ বেরোচ্ছে, উফ কি বলবো। বন্ধুরা দেখুন চুষি পিঠা প্রায় হয়ে আসছে, এবার নামিয়ে নেবো। কত সুন্দর ঘন হয়ে গেছে আর দেখতে এত ভালো লাগছে।
দেখুন হয়ে গেছে চুষি পিঠে, এবার ঢেলে নেব। পুরো দেখুন সব গোটা গোটা হয়ে আছে, তো সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার শুধু খাওয়ার পালা। দেখুন পুরো সব চুষিগুলো পুরো গোটা গোটা আছে, দেখেছেন? পুরো কি বলবো, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, পুরো ক্ষীর ক্ষীর লাগছে, আর দেখতে এত ভালো লাগছে, খেতে তো অসাধারণ লাগবে। তো আপনাদের টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। দেখুন আমার বড় যা এসছে, বড় যাকে দিই চুষি পিঠা আজকে টেস্ট করাবো। বড়দি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
দাদা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
এই যে খেয়ে টেস্ট করো তো। সেই ছোটবেলা খেয়েছিলাম না, মনে আছে?
সুপর্ণা, এটা কি দিয়ে বানাইছো?
এটা আটা দিয়ে, অনেকেই তো চাল গুঁড়ো সুজি দিয়ে করে, আমি না আজ পুরো আটা দিয়ে করেছি।
আমরা তো করেছি ছোটবেলা, ময়দা দিয়ে করেছি।
তাই আটা দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ, একদম টেস্ট দারুণ।
তারপর আবার খেজুর গুড় দিয়েছি, দারুণ। হ্যাঁ, দুধটাও আছে পুরো।
না, খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। বন্ধু, আপনারাও খাবেন করে বাড়িতে, খুব সুন্দর করেছে, দারুণ টেস্ট, দারুণ ভালো লেগেছে।
এই তোরাও খাবি তো? এই দিচ্ছি ধর।
হুম।
মতি এনে।
এই,
আমারটা এইটা, আমার এইটা, ওটাই।
গুড, ভেরি ভালো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে? হ্যাঁ, কি বল, কাট এবার কাট। কি হয়েছে?
মতি আসছে, খাবে মতি, মতি।
হ্যাঁ মতি, এই মতি যা। বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে চুষি পিঠে বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ লাগছে বলছে দিদি। আমি তো এখন টেস্ট করিনি, দিদি বলছে।
না না, খুবই ভালো।
তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের আমি করে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।